নাকের এই পশমগুলো কাটার সময় এরকম সমস্যার মধ্যে আপনারা কে কে পড়েছেন? এইটার কি একটা সহজ সমাধান আপনারা চান না? আমি নিজেও চাই যে এরকম ঝামেলা করার এই জিনিসটা করতে ইচ্ছা করে না। তা আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট এই নোজ হেয়ার ট্রিমার, যেটা দিয়ে খুবই সহজে নাকের পশমগুলো খুবই সহজে কাটা যায়, কোনো রকমের ঝামেলা ছাড়া, কোনো আঘাত লাগার কোনো চান্স নাই এবং খুবই সহজে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরেই আপনি নাকের যে পশমগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখেন এই স্মার্ট ডিভাইসটি আসলে কতটা কার্যকর, কত সুন্দরভাবে এই যে এই পশমগুলো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। এই স্মার্ট ডিভাইসটিতে 6000 RPM দেওয়া আছে, যেটা অনেক পাওয়ারফুল একটা মোটর ইউজ করা আছে এবং এটাতে 150 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা আসলে 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং USB Type-C port দেওয়া আছে, যার মাধ্যমে খুব ইজিলি ফাস্টলি চার্জার করা যাবে এবং এইটা ক্লিন করা একদম ইজি। আপনার চাইলে যে কোনো মানে খুবই সহজে এই জায়গাটা আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। এই ঝামেলার কাজটি সহজ করার জন্য খুব দ্রুত স্মার্ট এই নোজ হেয়ার ট্রিমারটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।